আলী ফকিরের টেক বরখানপাড়া দীর্ঘ ১৬ বছরের কাহিনী নিয়ে আমরা এ অবহেলিত এলাকা নিয়ে কথা বলবো আমরা বাহাদুর ভাইয়ের সাথে। বাহাদুর ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভাই, তেমন ভালো নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আছি। আমাদের আজকে ১৬ বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন হতে কোনো অনুদান বা কোনো এক কথায় একটা ইটও পাই নাই। গত ৫ বছর যাবৎ এমন অসহনীয়ভাবে জলাবদ্ধতা হচ্ছে প্রতি ঘরে ঘরে, যেমন কালকে একটু বৃষ্টি হওয়াতে আজকের এই পর্যায়ে আসছে। দেখেন আমরা আজকে কত কষ্টের মধ্যে আছি। তাছাড়া গত ৭-৫-৮ মাস আগে উদ্বোধন করা হয়েছে এবং বাজেটও পাস হয়েছে, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। আমার প্রশ্ন হচ্ছে, বাজেটটা কই গেল, কোথায় গেল? বাজেট ৮ মাস আগে বাজেটও হলো, উদ্বোধনও করা হলো, তাহলে আমাদের কাজ হয় নাই কেন? আমাদের প্রশ্ন জাতির কাছে। এই ধরনের রাস্তা চট্টগ্রাম না, সারা বাংলাদেশে কোথাও নাই। ইভেন কালকে ডিফেন্সের কতগুলো লোকে এসে দুঃখ প্রকাশ করতেছে এই ধরনের একটা রাস্তা দেখে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, গতকাল আর্মির এক ভদ্রলোক এসে আমাদের এখানে ভিজিট করতে আসা। হ্যাঁ, গতকাল আর্মির একটা টিম আসছিল আমাদের এলাকায় বরখানপাড়ায়। ও এই রাস্তাটা দেখে খুবই দুঃখ প্রকাশ করছে এবং বলতেছে এই ধরনের রাস্তা চট্টগ্রাম সিটি এরিয়া তো বাদে দিলাম, প্রত্যন্ত অঞ্চলেও এই ধরনের রাস্তা খুঁজে পাওয়া খুব মুশকিল।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম বাহাদুর ভাই যিনি যেটা বলেছিলেন, আমাদেরকে জানিয়েছেন যে এই বাকের আলী ফকিরের টেক বরখানপাড়া এলাকার যে অবস্থাটুকু, গতকালকে একটি সেনা সদস্য, বাংলাদেশ সেনাবাহিনীর একটা দল এখানে আসছিল অন্য একটা কাজে। তো তারা দুঃখ প্রকাশ করছেন যে বাংলাদেশের কোথাও এরকম রাস্তা আমরা দেখিনি, যে এত উন্নয়ন, বাংলাদেশের কোথাও এরকম রাস্তা আমরা দেখিনি। আমাদের চোখে পড়লো এই এলাকাতে জনসাধারণ কীভাবে বসবাস করেন, তিনি খুব দুঃখ প্রকাশ করছেন। আমরা সেটিও জানতে পারলাম। আমরা এবার অন্য কিছু দৃশ্য আমরা দেখাবো যে কী ধরনের মানুষ এই এলাকাতে বসবাস করছেন এবং প্রতিটি মানুষের ঘরে পানি এবং একটু বৃষ্টি হওয়া মাত্র যে জঙ্গল থেকে সাপ এসে প্রতিটি মানুষের ঘরে ঘরে সাপ আশ্রয় নেয়। এই সাপ দেখি শিক্ষক, শিক্ষার্থী, প্রত্যেক শ্রেণীর মানুষ, শ্রমজীবী, পেশাজীবী, তারা আতঙ্ক বোধ করছেন। এই যেমন একটা শিক্ষার্থী, এই শিক্ষার্থী কীভাবে আসছেন আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থী সে কীভাবে চলাফেরা করছেন এবং প্রত্যেকটি এই নোংরা পানি, তার বই, খাতা, পুস্তক নিয়ে এসে নোংরা পানিতে বসবাস করছেন। আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি কত ধরনের ময়লা হলে এই পানিগুলো এই ধরনের দেখা যায়।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আমাদের এই বাকের আলী ফকিরের টেক বরখানপাড়ার বিষয় নিয়ে একটু লেখালেখি করুন, একটু কমেন্টস করুন, একটু স্ব স্ব দায়িত্বশীল ব্যক্তির কাছে একটু জিনিসটি জানিয়ে দিন। এবং আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, আমরা মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি ওনার, যে আসলে এই চট্টগ্রাম, ওনার বাড়িও চট্টগ্রাম, যে এই চট্টগ্রাম বন্দরের পাশে বাকের আলী ফকিরের টেক বরখানপাড়া এই এলাকার মধ্যে যেই রাস্তাটি এলাকার রয়েছে অবহেলিত, এই এলাকাটি দেখার জন্য আসলে যদি ওনার নজরে যায় তাহলে অত কখনো আমরা এই এলাকার মানুষ অত শান্তি পাবে যে রাস্তাটা সংস্কার হবে, নতুনভাবে রাস্তা কাজ হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একজন শিক্ষার্থী হুজুর, তিনি আসছেন এই ময়লা আবর্জনা পানির দিয়ে কিন্তু উনি হেঁটে আসছেন। আসলে অনেক কষ্ট করে সকলে যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটি মানুষ কীভাবে কষ্ট করে যাচ্ছেন এবং তার মধ্যে শিশু হইতে এবং সর্বশ্রেণীর সর্বসাধারণ জনসাধারণ রয়েছেন। অথচ এই বিষয় নিয়ে কেউ কথা বলার নাই। দীর্ঘ 16 বছর আমরা যা জানতে পারলাম, দীর্ঘ 16 বছর কেউ এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করে নাই এবং এই এলাকার রাস্তা আছে না নাই, এই এলাকার মানুষ কী অবস্থায় আছেন তার কোনো খোঁজ খবর নেওয়ার মতো কোনো লোক ছিল না। আমরা আরেকটা জিনিস জানতে পারলাম যে কেন খোঁজখবর নেওয়া ছিল না বা নেওয়া হয় নাই। আমরা আরেকটা জিনিস এলাকার জনসাধারণ থেকে জানতে পারলাম, এই এলাকাতে কোনো আওয়ামী লীগের নেতা ছিল না যে এই সকল বিষয় নিয়ে কথা বলবে, রাস্তা এবং এলাকার দুর্ভোগ এবং প্রত্যেকটি মানুষের বিষয়ে কথা বলবে। এই এলাকা বেশিরভাগ গরিব অসহায় মানুষ, কিন্তু জনবহুল এলাকা। এলাকাতে গার্মেন্টস শ্রমজীবী, পেশাজীবী প্রত্যেক শ্রেণীর জনসাধারণ রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যাদের কাছে যাবে সকলে শেয়ার করি এবং তাদের কমেন্টসের মাধ্যমে আপনি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। সকলের কাছে অনুরোধ এই এলাকার বিষয় নিয়ে একটু কথা বলার জন্য। আসলে এই এলাকার মানুষগুলো, প্রত্যেকটি মানুষ ঘরবন্দি, পানিবন্দি। কোনো একটি মানুষ যদি অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা, কোনো রোগী থাকে, তাহলে সেই রোগীও কিন্তু আসলে হাসপাতাল এবং চিকিৎসা নেওয়ার মতো কোনো সুযোগ নেই। কোনো গাড়িও এই এলাকার মধ্যে যানবাহনও প্রবেশ করে না এবং এই পানির জন্য আসে না। প্রত্যেকটি মানুষ অসহায় অবস্থায় এই এলাকার জনসাধারণ বসবাস করছেন। সুপ্রিয় দর্শক, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। তবে কোথাও না কোথাও দলীয় কোনো কোন্দলের কারণে এই রাস্তাটি দীর্ঘ 16 বছর হয় নাই। এখন 16 বছর এই সরকার, গত সরকার আমলও হয় নাই এবং আগামীতে কী অবস্থা হয় এটা আপনারাই ভালো করে জানেন। তার বিস্তারিত ব্যাখ্যা দিতে আমি চাচ্ছি না। ধন্যবাদ।